কেন মা?
ও সিলভারের মাছ।
কি মাছ এটা? ও।
জমাই আনছে তাই এখানে মাছ আইনে।
আপু এবং ভাইয়ারা দেখুন, মিষ্টি মেঘনার মা কিন্তু একটা মাছ কুটতেছে। মিষ্টি মেঘনা কিন্তু সকালে একটা ভিডিও আপলোড করেছিল, সেখানে বলেছে যে জরুরি কাজে কিন্তু সে বাপের বাড়ি আসতেছে। তো মেয়ে বাপের বাড়ি আসছে, তা বাপ কি করবে, তাই দৌড়িয়ে যেয়ে কিন্তু মেঘলা যে মাছ পছন্দ করে সেই মাছই কিন্তু একটা কিনে নিয়ে এসেছে। দেখুন মাছটা কিন্তু অনেক বড়, আর শুধু মাছই আনেনি, মাছের সাথে কিন্তু শাকও নিয়ে এসেছে। মেঘনা যে যে খাবার পছন্দ করে তার বাবা কিন্তু আজকে বাজার থেকে সেই সব খাবারই নিয়ে এসেছে। আর এখন কিন্তু মেঘনার মা এই মাছটা সুন্দর করে কুটে ধুয়ে তারপরে রান্না করবে। আর মেঘনা তো শুধু একা আসেনি, মেঘনার সাথে কিন্তু রাব্বিও এসেছে। তা জামাই আসলে সবার বাড়ি তো একটু আয়োজন হয়। মেঘনার দুঃখিনী মা, সেও তো তার সাধ্যমতো যেমন পেরেছে সে কিন্তু তেমনই করেছে। দেখুন মাছটা কিন্তু অনেকই বড়, একেবারে ছোট না। তো এইরকম একটা মাছ তো বাজার থেকে কিনে নিয়ে আসা লাগছে। আর মেঘনা বলেছিল একটু শাক ভাজি করতে, তাই এই কিন্তু কলই শাক নিয়ে আসছে। তো কলই শাক কিন্তু এত ভালো লাগে, এই সিজন কিন্তু কলই শাকের, এখন কিন্তু বাজারে আপনারা কলই শাক পাবেন। তো যারা যারা পছন্দ করেন এই কলই শাক কিন্তু একবার রান্না করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো অনেক সুন্দর লাগে। তাছাড়া অনেক অনেক জেলায় আছে যে নারকেল কুড়া দিয়েও কিন্তু এই শাক রান্না করে। তবে আপনি যদি একটু বেশি করে চিংড়ি মাছ দিয়ে রান্না করেন, একটু পেঁয়াজ তেল তেল দিয়ে বেশি করে রান্না করেন, তাহলে কিন্তু এই শাকটা খেতে অনেক জোস লাগে। যে যে জেলায় যেমন করে যারা রান্না করে, আমার জেলায় কিন্তু নারকেল কুড়া দিয়ে রান্না করে, আমার কাছে তেমন একটা ভাল লাগে না, কারণ এই শাকটা কিন্তু একটু খড়খড়ে টাইপের, আর মানে নারকেল দিলে হয় কি আর কসমস করে। তো বন্ধুরা যে যেমন করে পারে তেমন করে রান্না করে খায়। যাই হোক, শাকটা খুবই টেস্টি, একবার একটু খেয়ে দেখবেন এই আর কি। তো বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই শাকটা আপনারা কে কে খেয়েছেন আর কার কার কাছে কেমন লেগেছে। তো বন্ধুরা যাই হোক, মিষ্টি মেঘনার মা এখন এই বড় মাছটা রান্না করে আর শাক ভাজি করে কিন্তু জামাই আপ্যায়ন করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন।